আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ একটি অটোমেটিক ইলেকট্রিক আয়রনের ছোট্ট সমস্যার সমাধান করব। এই আয়রনটি 1000 ওয়াটের, আর এর সমস্যা হলো প্রথমবার হিট হওয়ার পরে অটো অফ হয়ে দ্বিতীয়বার হিট হয় না, অর্থাৎ থার্মোস্ট্যাট ঠিকমতো কাজ করছে না। আমরা এর পেছনের কভারটি খুলে এর যে ক্যাবেল রয়েছে সাপ্লাই ক্যাবেল, এই কর্ডটি খুলে নেব। তো একটি স্ক্রু দিয়ে আটকানো ছিল, আমরা স্ক্রুটি খুলে এর যে সাপ্লাই কর্ড রয়েছে সেটা খুলে নেব। তো এর যে কানেকশনগুলো রয়েছে, কানেক্টার যে পয়েন্টগুলো, এটা আমরা চেক করে নেব, অর্থাৎ ছবি তুলে নেব পরবর্তীতে, যাতে ঠিকমতো আমরা এটা কানেকশন করতে পারি। তো এর লাল ক্যাবেলটি এই বাম সাইডে এবং সবুজ ক্যাবেলটি ডান সাইডে, মাঝখানের যে পয়েন্টটি রয়েছে কন্ট্যাক্ট পয়েন্ট, সেটা পাইলট ল্যাম্পের একটি কন্ট্যাক্ট এখানে সংযুক্ত করা রয়েছে এবং সবুজ ক্যাবেলের সাথে পাইলট ল্যাম্পের বা ইন্ডিকেটারের অন্য ক্যাবেলটি সংযোগ করা রয়েছে। তো সাপ্লাই ক্যাবেলটি ঠিক আছে। তো থার্মোস্ট্যাটের সমস্যা হলে আয়রন না খুলে এর যে উপরের দিকে একটি কভার রয়েছে ছোট্ট টিনের, তা খুলেও অ্যাডজাস্ট করা যায় থার্মোস্ট্যাট। তো আমরা পুরা আয়রনটি খুলে চেক করব কিভাবে থার্মোস্ট্যাটটি কাজ করে, তো অন্য কোনো সমস্যা হলেও কিভাবে খুলে সমাধান করা যায় তাই দেখানোর চেষ্টা করব। তো আমরা এর সাপ্লাই কেবল খুললাম এবং এর যে এই যে উপরে কভারটি রয়েছে তাও এই যে খুলে নিলাম। এটা পাতলা একটি টিনের কভার। এই অংশটি খুলে দুটি স্ক্রু রয়েছে, এই স্ক্রু দুটি আমরা খুলে নেব। এই স্ক্রুর সাহায্যে মূলত এর যে হাতল রয়েছে তা সংযোগ আটকানো থাকে। তো আমরা স্ক্রু দুটি খুলে এর যে হাতল রয়েছে প্লাস্টিকের এটাও খুলে নিচ্ছি এবং এর যে টপ কভার রয়েছে, এই যে টপ কভারের সাথে একটি স্টিক রয়েছে যেটা থার্মোস্ট্যাট রেগুলেটরের সাথে সংযুক্ত করা থাকে, হাতলের সাথে যে রেগুলেটর থাকে সেটা সংযুক্ত করা থাকে। এবং এর যে প্রেশার প্লেট রয়েছে, ওয়েটের জন্যই মূলত প্রেশার প্লেট সেট করা থাকে। তো আমরা প্রেশার প্লেটটি খুলে নিচ্ছি এবং প্রেশার প্লেটের নিচে এর যে হিটিং এলিমেন্ট বা কয়েলটি রয়েছে যা দেখা যাচ্ছে, এই যে এই কয়েলটিও আমরা খুলব এবং এই কয়েলটি কিভাবে চেক করতে হয় তাও আমরা দেখব। এটি হচ্ছে হিটিং এলিমেন্ট বা হিটিং কয়েল। তো কয়েলটি খোলার জন্য এখানে একটি স্ক্রু রয়েছে, এই যে এর যে কন্ট্যাক্ট পয়েন্ট বা টার্মিনাল রয়েছে তার সাথে আটকানো থাকে। তো এই যে কয়েলটি আমরা খুলে নিলাম, যার দুটি কন্ট্যাক্ট পয়েন্ট রয়েছে এই যে, এবং মাঝখানে একটি কন্ট্যাক্ট পয়েন্ট থাকে যা থার্মোস্ট্যাটের সাথে যুক্ত করা রয়েছে। তো আমরা সিরিজ ল্যাম্পে দিয়ে চেক করছি সিরিজ কর্ড দ্বারা, এই যে কয়েলটি ভালো আছে। তো আমাদের সমস্যা হলো থার্মোস্ট্যাট ঠিকমতো কাজ করছে না, অর্থাৎ একবার হিট হয়ে গেলে এই যে বাইমেটালিক পাত রয়েছে, এই বাইমেটালিক পাত অতিরিক্ত তাপমাত্রা, অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রার থেকে অতিরিক্ত তাপমাত্রা হয়ে গেলে এই বাইমেটালিক পাত নিচের দিকে বেঁকে যায়। আর এই যে থার্মোস্ট্যাটের যে পয়েন্টটা রয়েছে এখানে নিচের দিকে যাওয়ার ফলে থার্মোস্ট্যাটের সাথে দুটি কন্ট্যাক্ট পয়েন্ট রয়েছে, এই কন্ট্যাক্ট পয়েন্ট দুটি ডিসকন্ট্যাক্ট হয়ে যায়, অর্থাৎ বিচ্ছিন্ন হয়ে যায়। এই যে কন্ট্যাক্ট পয়েন্ট দুটি দেখা যাচ্ছে, এই যে নিচে একটা এবং উপরে একটা। এই যে নিচের কন্ট্যাক্ট পয়েন্ট এটি যা টেস্টার দ্বারা দেখা যাচ্ছে, এবং উপরে কন্ট্যাক্ট পয়েন্ট আরেকটি রয়েছে। স্পার্কিংয়ের ফলে যেহেতু এখানে ডিসকন্ট্যাক্ট এবং কন্ট্যাক্ট হয়, এখানে স্পার্কিংয়ের ফলে এখানে কালো হয়ে যায়, সালফার জমে যায়। তো দেখেন এই যে বাইমেটালিক পাত রয়েছে, যখন বেঁকে যায় অতিরিক্ত হিটের ফলে, অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রার থেকে অতিরিক্ত তাপমাত্রা হলে বেঁকে যাওয়ার ফলে এই পাতটি নিচের দিকে চলে যায় এবং এখানে ডিসকন্ট্যাক্ট হয়ে যায়, কন্ট্যাক্ট বিচ্ছিন্ন হয়ে যায়। এইভাবেই মূলত থার্মোস্ট্যাট কাজ করে। তো আমাদের যেহেতু থার্মোস্ট্যাট খুব দ্রুত অফ হয়ে যাচ্ছিল, ডিসকন্ট্যাক্ট হয়ে যাচ্ছিল, আমরা এটি লুজ দিয়ে এই পাতটি উপরের দিকে উঠিয়ে নিয়ে আসবো। অর্থাৎ বাইমেটালিক পাত যেটা নিচে রয়েছে, বাইমেটালিক স্টিক, অনেকে বাইমেটালিক স্টিপ বলে, তো এটা নিচের দিকে রয়েছে, আমরা এটা উপরের দিকে লুজ করে নিয়ে আসছি এর যে স্ক্রু রয়েছে, এবং সিরিজ কাগজ ব্যবহার করে আমরা কন্ট্যাক্ট পয়েন্ট দুটি ঘষে নিচ্ছি। তো হিটিং এলিমেন্ট যেটা আমরা চেক করলাম, সেই হিটিং এলিমেন্ট এখানে বসিয়ে স্ক্রুটি সেট করে দিচ্ছি এবং এর যে প্রেশার প্লেট রয়েছে, এই প্রেশার প্লেটটি আমরা এখানে সেট করে দেব। তো প্রেশার প্লেটটি মূলত আয়রনের কতটুকু ওয়েট হবে এটা করার জন্যই, এটা দেখার জন্যই প্রেশার প্লেট থাকে। তো আজকালকার আয়রনে অনেক কম ওয়েট হয়ে থাকে। থার্মোস্ট্যাটের সাথে যে স্টিকটি রয়েছে সেটা এই যে রেগুলেটরের সাথে এখানে যুক্ত হবে। রেগুলেটর একটু বাড়িয়ে দিলে এই স্টিকটি আসলে এখানে কন্ট্রোল করবে যে বাইমেটালিক স্টিপ রয়েছে তার সাথে যে থার্মোস্ট্যাট রয়েছে সেটাকে কন্ট্রোল করার জন্য বা বাড়ানো কমানোর জন্যই এই রেগুলেটর ব্যবহার করা হয়। তো আমরা এর যে স্ক্রু রয়েছে হ্যান্ডেলের সাথে সেটা সেট করে দিচ্ছি। তো আয়রন না খুলেই এই যে স্ক্রুটা রয়েছে যেটা থার্মোস্ট্যাটের সাথে যুক্ত করা, সেটা এখান থেকে লুজ বা টাইট দেওয়া যায়। তো আমরা দেখেন পূর্বের মতো এখানে যে সাপ্লাই কর্ডটি ছিল সেটা সংযুক্ত করে দিয়েছি এবং মাঝখানের কন্ট্যাক্ট পয়েন্টটি হলো থার্মোস্ট্যাট ঘুরে বিদ্যুৎ এখানে এসেছে, অর্থাৎ হিটিং এলিমেন্টের দুটি পয়েন্ট এবং তার সাথে পাইলট ল্যাম্প বা ইন্ডিকেটার সংযুক্ত করে দিয়েছি। তো এভাবেই আমাদের এখানে কন্ট্যাক্ট সংযুক্ত করা ছিল এবং এখানে কিছু সিম্বল দেওয়া রয়েছে, নিউট্রাল এবং পাইলট ল্যাম্প এবং মাঝখানে পাইলট ল্যাম্প এবং ডাইন সাইডে এল অর্থাৎ লাইন, লাইভ তার বসবে। তো এখানে আমরা পাইলট ল্যাম্পের যে কভার তাও বসিয়ে দিচ্ছি এবং সাপ্লাই কটের সাথে যে ক্যাবেল গ্ল্যান্স ছিল তাও আমরা এখানে সেট করে দিয়েছি এবং এর কভার আমরা স্ক্রু দ্বারা আটকিয়ে নেব। এরপরে আমরা চেক করব আয়রনটি অটোমেটিকভাবে চলছে কিনা, অর্থাৎ একবার হিট হয়ে যাওয়ার পরে আয়রনটি ঠান্ডা হওয়া পর্যন্ত, নির্দিষ্ট তাপমাত্রায় আসা পর্যন্ত বাইমেটালিক পাত যখন উপরের দিকে আসবে অর্থাৎ সোজা হয়ে যাবে তখন আয়রনটি সংযোগ পায় কিনা। প্রথমে সাপ্লাই কর্ড সিরিজ সকেটে আমি চেক করছি, এরপরে প্যারালাল সকেটে দিয়ে আমি আয়রনটি চালু করব। তো দেখেন প্যারালাল সকেটে সংযোগ দেওয়ার সাথে সাথে আমাদের ইন্ডিকেটর অন হয়েছে, অর্থাৎ আয়রনটি অন হয়েছে। এরপর নির্দিষ্ট টেম্পারেচারে আসলে আয়রনটি অফ হয়ে যাবে, অর্থাৎ অটোমেটিকভাবে থার্মোস্ট্যাট কাট হয়ে যাবে, সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
তো আমাদের পাইলট ল্যাম্পটি অফ হয়ে গেল, অর্থাৎ আয়রনটির সাথে বিদ্যুৎ সংযোগ অফ হয়ে গেছে। আমাদের সাপ্লাই কর্ড সংযুক্ত থাকা সত্ত্বেও আয়রনটি অটোমেটিকভাবে অফ হয়ে গেছে। তো এরপরে অন হয়ে যাওয়ার সাথে সাথেই আয়রনটি পূর্বের মতো হিট হবে। তো দেখেন পাইলট ল্যাম্প অন হয়ে গেছে, অর্থাৎ তাপমাত্রা একটু কমে যাওয়ার ফলে আয়রনটি আবার অন হয়ে গেছে। তো এরই সাথে সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।